রাজধানীতে চাষের মাছের দাম কমলেও ক্রেতার দেখা নেই। বাড়তি উত্তাপ ইলিশে শীতের সবজির যোগান বাড়লেও দাম নিয়ে খুশি নন ক্রেতারা।
সবজি অ্যাভেলেবেল সব জায়গায়, কাজে সেই অনুযায়ী দামটা অনেক বেশি মনে হচ্ছে।
সবারই তো প্রত্যাশা আরও কমবো, কমলে আমাদের জন্য ভালো।
ঋণের বোঝা মাথায় নিয়ে উৎপাদনে যাচ্ছে জিল বাংলা সুগার মিলস, শুরু হচ্ছে আখ মাড়াইয়ের কার্যক্রম। দালালের হাত ধরে সমুদ্রপথে ইউরোপ যাত্রা, হদিস নেই মাদারীপুরের তিন যুবকের, মুক্তিপণ দিয়েও মিলছে না সন্ধান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। মাছের দাম কমলেও ক্রেতার দেখা নেই। মাসের শেষে রীতিমতো হাহাকার চলছে বাজারে। ব্যবসায়ীরা জানালেন, বেশিরভাগ চাষের মাছের দর কমেছে কেজিতে অন্তত পঞ্চাশ টাকা। হাওরের মাছের কাটতিও ভালো। ব্যবসায়ীরা জানালেন, এবার জাটকা নিধন প্রতিরোধ করা গেলে দাম আরও কমত। বাকিটা জানাচ্ছেন সহকর্মীরা।
ছুটির দিনে রাজধানীর মাছ বাজারে এসে কিছুটা অবাকই হতে হলো। সাধারণত যে ধরনের মানুষের আনাগোনা সকালবেলা থাকে তার কিন্তু আমরা বলতে পারি তিন ভাগের এক ভাগ এই মুহূর্তে রয়েছে। বাজার বেশ ফাঁকা। চাষের মাছের কথা যদি বলি, রুই, কাতল, মৃগেল বা বোয়াল যেগুলাই রয়েছে সেগুলোর দাম কিন্তু কেজিতে প্রায় পঞ্চাশ টাকার মতো কমে গিয়েছে। গলদা চিংড়ি যেটি সবচেয়ে বড় আকারে সেটির দামে কিন্তু আটশো থেকে সাড়ে আটশো টাকা কেজি হাঁকা হচ্ছে, যেটি বারোশো টাকা ছাড়িয়ে গিয়েছিল।
দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার টাকা এই টাইপে বেচ চালাইতাম এই আধা ঘন্টা এক ঘন্টায়, আর মনে হয় দুই ঘন্টায় মনে করেন দুইশো টাকাও বেচতে পারি না।
অনেক দোকানে ছোট ছোট ইলিশ মাছ দেখা যাচ্ছে এবং যেগুলো বড় আকারের মাছ দুটি দোকানে আমরা দেখতে পেয়েছি কারণ বাজারে, সেখানে কিন্তু দাম প্রায় আড়াই হাজার টাকা কেজি হাঁকা হচ্ছে এবং স্বভাবত এই মাছ কেনার জন্য খুব বেশি মানুষের ভিড় নেই।
ইলিশ মাছ নাই তো, ইলিশ মাছ অনেক কম, এর জন্য এই মাছের দামটা আর কমতেছে না। ইলিশ মাছ এই যে আর দুই একবার বৃষ্টি হইলে ইলিশ মাছ আমদানি হইব, এই মাছের দাম কমবে।
কুমিল্লার খবর জানতে আমরা চলে যাচ্ছি আমাদের সহকর্মী খোকন চৌধুরীর কাছে।
ধন্যবাদ। আমরা সকাল থেকে কুমিল্লা নগরীর বেশ কয়েকটি মাছের বাজার ঘুরে এখন রয়েছি নগরীর আরেকটি বৃহৎ মাছের বাজার পদুয়ার বাজার। দাম সম্পর্কে আমরা কথা বলেছি যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গেও, তারা যেটি বলছেন যে আসলে অন্যান্য বছরের তুলনায় এবছর এখন পর্যন্ত কিন্তু মাছের দাম নিয়ন্ত্রণে রয়েছে।
আজ থেকে আরো মনে করেন তিন মাস আগে মাছ আসলো মনে করেন রুই মাছ সাড়ে তিনশো টাকা, আজকে অঙ্কাল হয়েছে আড়াইশো টাকা, কেজিতে একশো টাকা কম। যারা বলতেছে দাম বেশি তারা কার থেকে নেয় এটা আমরা বলতে পারি না।
মাছের দাম তো অবশ্যই এখন কম, মাছের দাম কিন্তু ভাড়া না। সামনে যে দিন আসতেছে, শীতকাল আসতেছে, আরো দাম কমবে।
ক্রেতা যারা রয়েছেন তারা বলছেন যে এই মাছের দাম আসলে এক এক বাজারে এক এক দর হয়, এটি কিন্তু আসলে তারা একটি বিব্রতকর অবস্থায় দেখছেন।
মোটামুটি ভালোই আছে বাজার, খারাপ না আগের হারে।
আগের থেকে অনেক কম। মলাই মাছ কিনলাম তিনশো টাকা করে, আগে ছিল পাঁচশো টাকা।
চলে যাচ্ছি মৌলভীবাজারে, সেখানে অপেক্ষা করছেন সহকর্মী আফরোজ আহমেদ।
ধন্যবাদ আমি মৌলভীবাজারের বেশ কয়েকটি মাছের বাজার ঘুরে দেখেছি এবং এখন আছি সবচেয়ে বড় মাছের বাজারে। তো এখানকার ব্যবসায়ী এবং ক্রেতারা যেটি বলছেন যে আগের তুলনায় মাছের সরবরাহ অনেকটাই বেড়েছে, তবে সেই মাছের দামটা কিন্তু কম না।
মাছের আমদানি কম থাকে, মারুয়া কম থাকে, লাগে একটু বেশি থাকে।
ফিশারি মাছই বেশি বর্তমান, হাওরের মাছ খুব কম।
বাজারে যে চাষের যে মাছ, সেই মাছের কিছুটা দাম আমরা কম দেখেছি।
মাছ যেহেতু বেশি, এমন বেশি নাই, মোটামুটি নর্মাল।
মাছ কেনার মতন না, অতিরিক্ত দাম।
এই ছিল আমার কাছে মৌলভীবাজার থেকে।
রাজধানীর বাজারে বেড়েছে আগাম শীতকালীন সবজির যোগান, তবে দাম কিছুটা কমলেও এখনও স্বস্তি দিচ্ছে না নিম্ন আয়ের মানুষদের। বিক্রেতারা বলছেন, শীত যত বাড়বে ততই বাজারে আসতে থাকবে নতুন সবজি, দামও ধীরে ধীরে চলে আসবে নিয়ন্ত্রণে।
বাজারে শীতকালীন সবজির সরবরাহ বাড়লে দাম এমনিতেই নিয়ন্ত্রণে চলে আসে। নভেম্বরের শেষ সময়ে রাজধানীর বাজারগুলোতে বেড়েছে সবজির যোগান, তবে এর প্রভাবে কিছুটা কমলেও এখনও চড়া দামে বিক্রি হচ্ছে সবজি। রাজধানীর বিভিন্ন বাজারে শিমের কেজি বিক্রি হচ্ছে আশি থেকে একশো বিশ টাকায়। মটরশুঁটি কিনতে গেলেই পকেট থেকে বেরিয়ে যাচ্ছে দুশো টাকা। বরবটি, উচ্ছে, বেগুন, পটলের দামও ছাড়েনি, তবে প্রতি পিস ফুলকপি আর বাঁধাকপি মিলছে পঞ্চাশ টাকাতেই। সরবরাহে ঘাটতি না থাকার পরও এমন দামকে অযৌক্তিক বলছেন ক্রেতারা।
এখন সবজি অ্যাভেলেবেল সব জায়গায়, কাজে সেই অনুযায়ী দামটা অনেক বেশি মনে হচ্ছে।
যারা চাকরি করে তারা, তাদের অবস্থা তো খুবই খারাপ। তারা রিক্সা ভাড়া দিতে গেলেও রিক্সা ভাড়াও বেশি চাচ্ছে, তার কারণ তাদের তারা বাজার করতে হয়। যদি বলি যে রিক্সা ভাড়াটা কেন বেশি চাচ্ছেন, বলে যে আমাদেরও তো বাজার করতে হয়, আপনারা যদি বাজার করতে হিমশিম খাচ্ছেন তাহলে আমরা বাজার করবো কিভাবে?
এদিকে নতুন আলু বাজারে উঠেই জাত চেনাতে শুরু করেছে। প্রতি কেজির দাম চাওয়া হচ্ছে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত। পুরনো আলুর দাম বাড়েনি, তবে সপ্তাহের ব্যবধানে উঠানামা করছে পেঁয়াজের দর।
গত দুই দিন আগে পেঁয়াজের দামটা একটু কম ছিল, আবার ফট করে একটু বাড়ছে। নতুন আলু এটা আমরা এখনো ওঠাই নাই, দাম যখন কমবে তখন উঠাবো। সবজি দোকানে বিক্রি করে কেজি প্রতি একশো ষাট সত্তর টাকা।
অনেকটা দাম কমতেছে, কিছু কিছু সবজি আছে আনসিজনগুলা, যে সিজনগুলোর দাম একটু হালকা বেশি।
বিক্রেতারা বলছেন, কয়েক দফা হাত বদলেই বেড়ে যায় সবজির দাম, তবে পুরোপুরি শীত পড়লে দর কিছুটা কমার প্রত্যাশা তাদের।
কৃষকের কয়েক টাকা পাইতে হবে তো, আমরা তিনটা হাত বদল হওয়ার পরে আমরা পাই।
সবারই তো প্রত্যাশা আরও কমবো, কমলে আমাদের জন্য ভালো।
তিন মাস পরই রমজান, কোনো সিন্ডিকেটের হাতে যেন বাজার নিয়ন্ত্রণ না চলে যায়, তাই এখন থেকেই মনিটরিং জোরদারের দাবি ক্রেতাদের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।
উৎপাদনে যাচ্ছে জিল বাংলা সুগার মিলস, সেখানে আছেন সহকর্মী সাগর ফরাজি। সাগর, আখ মাড়াই কার্যক্রম সম্পর্কে আমাদের জানাবেন।
দেখুন, বছর ঘুরে অর্থাৎ শীতের এই সময়টি কিন্তু আসলে আখ মাড়াই যে আমাদের এখানে জিল বাংলা সুগার মিলটি রয়েছে, এই মিলেই কিন্তু কার্যক্রম শুরু হয়। অর্থাৎ প্রায় তিন মাস থেকে এরও বেশি সময় ধরে কিন্তু এই কার্যক্রমটি শুরু হয়ে থাকে।
এবারের এই অর্থ বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আটষট্টি বারের মতো কিন্তু জামালপুরের দেওয়ানগঞ্জের জিলবাংলা সুগার মিলের যে আখ মাড়াই কার্যক্রম সেটি শুরু হতে যাচ্ছে। কিছুক্ষণের পরেই কিন্তু এই মাড়াই কার্যক্রম শুরু হবে, অর্থাৎ বিকাল তিনটার কিছু পর পর শুরু হওয়ার কথা রয়েছে। কেইন ক্যারিয়ারের মাধ্যমে কিন্তু আখ নিক্ষেপের এই পর্বটি শুরু হবে। আমি যদি একটু জানিয়ে রাখতে চাই, এই অর্থ বছরে কিন্তু আটাত্তর কর্মদিবস এই খোলা রাখার কথা রয়েছে মিলটি। এরপরে সত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াই করে চার হাজার নয়শো মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। পাশাপাশি এর এই প্রতিমন আখের দাম কিন্তু এবার নির্ধারণ করা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা করে। মূলত মিল কর্তৃপক্ষ যেটি বলছে যে প্রতি বছরই কিন্তু এই আখের দাম বাড়ছে, পাশাপাশি লক্ষ্যমাত্রাও বাড়ছে। কিন্তু একটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে মিলটি প্রতিষ্ঠার পর থেকে সাতষট্টি বার মাড়াই কার্যক্রম পরিচালনা করেছে, এর মধ্যে উনপঞ্চাশ বারই কিন্তু লোকসান গুনছে কর্তৃপক্ষ। এই বিষয়টি যদি একটু বলতে চাই যে আর এই পুঞ্জীভূত যে একটি লোকসানের পরিমাণ কিন্তু প্রায় সাতশো কোটি টাকার মতো দাঁড়িয়েছে। তো সব মিলে কিন্তু প্রতি বছর কিন্তু লোকসান গুনতে হচ্ছে মিলটি, তবুও কিন্তু মিলটি পরিচালনা হচ্ছে। আমরা বিশেষ করে কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, শ্রমিক এবং শ্রমিক নেতাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে শুধু আখ মারাই নয়, পাশাপাশি যে অন্য কোনো পণ্য যদি এখান থেকে উৎপাদন করা যায় তাহলে হয়তো বা লাভের আশা দেখবে এই মিলটি। দেবাশিস।
ধন্যবাদ সাগর যুক্ত হবার জন্য। অবৈধ পথে স্বপ্নের দেশ ইতালি যেতে বাড়ি ছেড়েছিলেন মাদারীপুরের তিন যুবক, কিন্তু লিবিয়া পৌঁছানোর পর দালাল চক্রের টালবাহানায় স্বপ্ন হয়নি সত্য। উল্টো নির্যাতনের ভিডিও স্বজনদের পাঠিয়ে মুক্তিপণের টাকা হাতিয়ে নেয় চক্রটি। এরপর এক মাস ধরে নিখোঁজ ভুক্তভোগীরা। এ ঘটনায় মামলা হলে দালাল চক্রের দুই সহযোগীকে গ্রেপ্তার করে পুলিশ। চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারের পাশাপাশি পরিবারের সদস্যদের সন্ধান চান স্বজনরা।
আমার টাকা লাগবে, আমি আমি কিনে আনছি, টাকা লাগবে তো, টাকা লাগবে তো।
ইতালি যাওয়ার স্বপ্ন নিয়ে লিবিয়ায় পা রেখেছিলেন মাদারীপুরের তিন যুবক। পরবর্তীতে সেখানে তাদের আটকে এমন নির্মম নির্যাতনের ভিডিও স্বজনদের কাছে পাঠিয়ে দফায় দফায় মুক্তিপণ আদায় করে সন্ত্রাসীরা। গত বছরের পাঁচ অক্টোবর লিবিয়া হয়ে ইতালি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি ছাড়েন শিবচর উপজেলার চরশেখরপুর গ্রামের কলেজ ছাত্র আলমাস খান, সবুজ তপাদার ও সজীব ফরাজি। সরাসরি গন্তব্যে পৌঁছে দেওয়ার শর্তে প্রতিবেশী দালাল নুরে আলম ও সেলিম হাওলাদারের সাথে জনপ্রতি সতেরো লাখ টাকা করে দেয়ার সমঝোতা হয়। তবে লিবিয়া পৌঁছানোর পর থেকে তাদের ইতালি পাঠাতে বিভিন্ন টালবাহানা শুরু করে দালাল চক্রটি।
সতেরো লাখ টাকা কন্টাকে নুর আলম আর সেলিম, ওরা দুইজনে কন্টাক্ট করছে।
লিবিয়া নিয়ে এই দশ লক্ষ টাকা নিছে। দশ লক্ষ টাকা নেওয়ার পর কইছে পার হয়ে গেলে সাত লাখ টাকা নিব। এরকম করে নিয়ে দাফে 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 টাকা নিয়ে একুশ লাখ টাকা পর্যন্ত নিয়ে বুঝুননি আমার ছেলে পার করে না।
ছেলেপানে কানতে আছে আর বলতে আছে আমাকে কোনো টাকা মারলো কাটলো আর আমরা দিতে পারবো না।
ওখান থেকে মুক্তি পাইয়া নাই বাহিরে হেরা যাইতে যদি ওই মাফিয়া যদি পাঠায় তাহলে পাঠাইবো, আর যদি না পাঠায় তাহলে দেশে পাঠাই দিই।
স্বজনদের অভিযোগ, তিন যুবককে আটকে নির্যাতনের মাধ্যমে পরিবারের কাছ থেকে কয়েক দফায় নেওয়া হয় এক কোটি বিশ লাখ টাকা। এরপর গত উনত্রিশ অক্টোবর থেকে নিখোঁজ রয়েছে ভুক্তভোগী যুবকরা।
দেড় বছর যাবৎ লিবিয়া নিয়ে ওরা আটকেছে। তো এতদিন কথা হইছে, কিন্তু প্রায় এক মাস চলতেছে, উনত্রিশ তারিখ থেকে ওর সাথে আমাদের কোনো যোগাযোগ নাই।
আমরা তো কেউ সহযোগিতা পাই না যে ওরে কার দলে যে সহযোগিতা হইব, কারা সহযোগিতা ওরে করবো, এই মানুষ আমরা পাই না।
এরকমভাবে মাফিয়ারা ভিডিও করে পাঠাইছে যা অগো এরকমভাবে অত্যাচার করতেছে দেখার মতন না।
এ ঘটনায় থানায় মামলা করে ভুক্তভোগী পরিবারগুলো। বিষয়টি জানার পর গা ঢাকা দেয় দালাল নূরে আলম ও সেলিম হাওলাদার। তবে অভিযান চালিয়ে তাদের স্ত্রীদের গ্রেফতার করে পুলিশ।
আমরা একটা মামলা রুজু করছি, দুজন আসামি গ্রেপ্তার আছে আর অন্যান্য আসামিদের গ্রেপ্তার প্রক্রিয়া চলমান আছে, বিষয়টা তদন্তাধীন।
দ্রুত দালাল চক্রের সব সদস্যদের গ্রেফতারের পাশাপাশি তিন যুবকের সন্ধান চায় স্বজনরা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
জামালপুরের নকশি কাঁথার সুতায় শুধু নকশাই ফুটিয়ে তোলা হয় না, বোনা থাকে শত বছরের ঐতিহ্য ও সংস্কৃতি। এ জেলার গ্রামে গঞ্জে সেই ঐতিহ্য আজও ধরে রেখেছেন হাজারো নারী। হাতের কারুকার্যে চলছে সংসার, বদলে যাচ্ছে তাদের জীবন। সম্প্রতি জিআই স্বীকৃতি লাভ করায় গর্বিত পণ্য সংশ্লিষ্টরা।
সূর্য যখন তার শেষ আলোকছটা মাটির গায়ে ছড়িয়ে দিয়ে ফিরে যায়, জামালপুরের জামতলী সহ বিভিন্ন গ্রামের নারীরা তখন কাঁথার জমিনে ফুটিয়ে তুলছেন নানান নকশা, যার প্রতিটি ফোড়ে লুকিয়ে থাকে ঐতিহ্যের স্মৃতি আর বাঙালি মমতার অদেখা ছাপ। নকশি কাঁথার ইতিহাস দুই শতাব্দীরও বেশি পুরনো। ব্রিটিশ আমলের আগেই বাংলার নারীরা শীতের রাতে ব্যবহারের জন্য পুরনো শাড়ি, লুঙ্গি জোড়া লাগিয়ে বানাতেন সাধারণ কাঁথা। সেই সাধারণ কাঁথাতেই জামালপুরের নারীরা রঙিন নকশা আর সূচিকর্মের মেলবন্ধনে তৈরি করেন নকশি কাঁথা। উনিশ শতকে মোঘল ও ব্রিটিশ প্রভাব যোগ হওয়ায় বদলে যায় নকশার কায়দা, আসে নতুন মোটিফ। এভাবেই সময়ের ধারায় জামালপুরে জন্ম নেয় নকশি কাঁথার নিজস্ব ডিজাইন।
বিশ বছর ধরে করতেছি। আচ্ছা, আমার মেয়েও করে, আমিও করি, এটা ওদের ময়া লাগছে।
আমি অনেক ছোট থেকে এই কাজগুলো অবশ্যই পারি, পার মানে আমার পড়াশোনার হাত খরচ সবগুলোই চলে যায়, আমার ফ্যামিলির এইসব নিয়ে টেনশন করতে হয় না।
একটি নকশি কাঁথা তৈরিতে সময় লাগে দুই থেকে তিন মাস। আকার ও নকশা ভেদে প্রতিটির দাম তিন থেকে ষাট হাজার টাকার মধ্যে। শুধু কাঁথাই নয়, পাশাপাশি গ্রামের নারীরা তৈরি করেন শাড়ি, পাঞ্জাবি, ফতুয়া ও বেড কভার সহ নানা পণ্য।
স্কুল শেষে বাসায় এসে
বিকালবেলা বান্ধবীদের সাথে, বন্ধুদের সাথে গল্প করি আর এগুলা কাজ করি।
থ্রি পিস উঠে আসতে মাসখানেকের মতো সময় লাগে, আর নকশি কাঁথাটা এটা একটু বেশ সময়বহুল।
দুই হাজার চব্বিশ সালে এই পণ্যটি ভৌগোলিক নির্দেশক জিআই স্বীকৃতি পেয়েছে। এতে দেশ বিদেশে চাহিদা বেড়ে যাওয়ায় বেড়েছে বিনিয়োগও। শহর জুড়ে গড়ে উঠেছে হস্তশিল্পের দোকান, বাড়ছে উদ্যোক্তা। এতে স্বাবলম্বী হচ্ছেন প্রত্যন্ত গ্রামের নারীরাও।
এগুলো কাজগুলো করে হচ্ছে নিজের পরিবারকে সচ্ছল করছে। কারো পড়া পিছিয়ে ছিল, তারা পড়ায় পড়াশোনায় এগিয়ে যাচ্ছে।
যখন এটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেল, তখন আমি মানে আনন্দে আমার চোখে জল চলে আসছিল।
সংশ্লিষ্টরা বলছেন, সমাজের মূল স্রোতে নারীদের সম্পৃক্ত করা এবং পণ্যের মান উন্নয়নে সরকারের পক্ষ থেকে নানা কর্মসূচির উদ্যোগ নেওয়া হচ্ছে।
আমাদের বিভিন্নভাবে আমরা তাদের জন্য আমরা অ্যাডভোকেসি করে থাকি, আমাদের বিভিন্ন পর্যায়ে ডিপার্টমেন্ট থেকে হয়। তাছাড়া তাদের আরও মান উন্নয়নের জন্য, এই পণ্যকে আরও টেকসই আরও সুন্দর করার জন্য আমার বাণিজ্য মন্ত্রণালয় তথা রাষ্ট্রীয় পর্যায়ে তাদের জন্য বিভিন্নভাবে কর্মসূচি গ্রহণ করা হচ্ছে।
জেলার সাতটি উপজেলায় এক লাখের বেশি নারী এই নকশি কাঁথা তৈরিতে যুক্ত রয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।
সপ্তাহের ব্যবধানে মার্কিন ডলারের দাম বেড়েছে দশ পয়সা, তবে স্থিতিশীল ছিল অন্যান্য বিদেশি মুদ্রার দাম। এনসিসি ব্যাংকের তথ্য বলছে, সপ্তাহ জুড়ে মার্কিন ডলার লেনদেন হয়েছে একশো বাইশ টাকা আশি পয়সায়। এদিকে রবিবার পাউন্ড লেনদেন হয় সর্বোচ্চ একশো চৌষট্টি টাকা চব্বিশ পয়সায়, সর্বনিম্ন দর ছিল বৃহস্পতিবার একশো বাষট্টি টাকা একষট্টি পয়সা। রবিবার ইউরোর সর্বোচ্চ লেনদেন হয় একশো চুয়াল্লিশ টাকা নব্বই পয়সায়, সর্বনিম্ন দর ছিল বৃহস্পতিবার একশো তেতাল্লিশ টাকা একান্ন পয়সা। তবে পরিবর্তন ছিল অস্ট্রেলিয়ান ডলারের বিনিময় মূল্যে। রবিবার সর্বোচ্চ দর ছিল আশি টাকা উনত্রিশ পয়সা, উনআশি টাকা ছাপ্পান্ন পয়সা সর্বনিম্ন ছিল মুদ্রাটি। আর সপ্তাহ জুড়েই উনত্রিশ টাকার মধ্যে লেনদেন হয়েছে মালয়েশিয়ান রিঙ্গিতের দরে। প্রায় অপরিবর্তিত ছিল সিঙ্গাপুর ডলারের দর। রবিবার সর্বোচ্চ ছিয়ানব্বই টাকা সাত পয়সা হাত বদল হয় মুদ্রাটি। বৃহস্পতিবার সর্বনিম্ন দর ছিল পঁচানব্বই টাকা ছত্রিশ পয়সা। পরিবর্তন আসেনি সৌদি রিয়ালের দরে, বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দরে লেনদেন হয় মুদ্রাটি। কানাডিয়ান ডলার বুধবার সর্বোচ্চ লেনদেন হয় সাতাশি টাকা পঁচাত্তর পয়সা দরে, সর্বনিম্ন দর ছিল বৃহস্পতিবার সাতাশি টাকা পঁয়ত্রিশ পয়সা। আর ভারতীয় রুপির জন্য গুনতে হয় সর্বোচ্চ এক টাকা উনচল্লিশ পয়সা। মিউটেশনের মাধ্যমে বার্ড ফ্লু ভাইরাস মানুষ থেকে মানুষের সংক্রমণের সক্ষমতা লাভ করলে তা জন্ম দিতে পারে কোভিড নাইন্টিনের চেয়েও ভয়াবহ মহামারী, এমন আশঙ্কা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। গত এক মাসে ফ্রান্সে এই ভাইরাসের প্রাদুর্ভাবে মারা গেছে হাজার হাজার পরিযায়ী পাখি। গত কয়েক বছরে এই ফ্লুর কারণে নিধনের শিকার হতে হয়েছে শত শত কোটি পাখিকে, ছড়িয়েছে মানুষের দেহ। আক্রান্তদের অর্ধেকই হারিয়েছে প্রাণ।
বার্ড ফ্লু মূলত বন্য পাখি ও হাঁস মুরগির রোগ বলে পরিচিত হলেও মানুষের মাঝে সংক্রমণ নতুন কিছু নয়। গেল দুই দশকে সারা বিশ্বে হালের এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসে আক্রান্ত হয়েছে হাজার খানেক মানুষ। আক্রান্তদের মধ্যে অর্ধেকই প্রাণ হারিয়েছেন।
ফরাসি স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই ফ্লু যদি মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়ার সক্ষমতা লাভ করে, তবে তা ডেকে আনতে পারে কোভিড নাইন্টিনের চেয়েও ভয়াবহ মহামারী।
Deux ans et demi, on a une, on va dire une recrudescence du, de la circulation de la grippe H cinq, donc cette grippe hautement pathogène euh, dans l'avifaune sauvage, donc chez les, chez les oiseaux euh, sauvages.
ভাইরাসটি যদি মিউটেশনের মাধ্যমে মানুষ থেকে মানুষে ছড়াতে শুরু করে, তখন এটি মহামারী সৃষ্টিকারী ভাইরাসে পরিণত হতে পারে। এটাই আমাদের সবচেয়ে বড় ভয়।
সাধারণ ফ্লুর বিরুদ্ধে মানুষের দেহে অ্যান্টিবডি থাকলেও ঠিক কোভিডের মতোই এইচ ফাইভ স্ট্রেইনের বিরুদ্ধে নেই কোনো প্রতিরোধ ক্ষমতা। তাই এ ধরনের ফ্লু সুস্থ মানুষ, এমনকি শিশুদেরকেও করতে পারে গুরুতর অসুস্থ।
Cas de transmission du virus H cinq à l'homme, puisqu'il y en a déjà eu beaucoup.
floor মহামারী খুবই তীব্র হতে পারে, সম্ভবত কোভিডের চেয়েও ভয়াবহ, কারণ মানুষের শরীরে এই ভাইরাসের বিরুদ্ধে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাই নেই।
Et là, sur les années, euh, enfin, sur les deux dernières années, on a eu euh, un certain nombre de cas de transmission sur le continent américain, euh, à peu près soixante-dix.
ফলে পুরো জনসংখ্যাই নতুন এক ভাইরাসের সামনে একদম অপ্রস্তুত অবস্থায় পড়বে।
Et on a aussi euh, des cas de transmission en ce moment en Asie du Sud-Est, hein, notamment au Cambodge.
Bird floor বিরুদ্ধে ভ্যাকসিন তৈরির প্রক্রিয়া চলমান থাকায় দেখা যাচ্ছে কিছুটা আশার আলো। মজুত রয়েছে কার্যকর অ্যান্টিভাইরালও। সম্প্রতি ইউরোপ, এশিয়া, আমেরিকা মহাদেশের নানা স্থানে বেড়েছে বার্ড ফ্লুর প্রাদুর্ভাব। তাই এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠাও বেশি। সাধারণত এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসের সংক্রমণ ঘটলেও কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো এইচ ফাইভ এন ফাইভ ভ্যারিয়েন্টে মানুষের মৃত্যু রেকর্ড করা হয়েছে। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
এই ছিল বিজনেস টুডের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।